আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আসছিলাম, এটা হচ্ছে বাগানের মধ্যে, আমাদের যে বাগানে একটা ছোট একটা পুকুর আছে। এই যে দেখেন একদম পানি শুকাই গেছে সম্পূর্ণ। এই যে দুই কোদাল মাটি কেটে উঠাই রাখা হয়েছিল, যে আমি তেমন একটা সময় পাই না, তো মেজো চাচা চাইছিল নিচে নামি একটু। এখানে শুকাই গেছে একদম। এখানে সাধারণত মাছ ছিল, অ্যাকোয়ারিয়ামের যে মাছ আছে আমার, যে গাপ্পি যেটা, ওইটা, আর এমনি কয়েকটা রুই মাছ ছাড়া হয়েছিল, দুইটা তিনটা। মানে এখানে কিন্তু এখনো বেশ কিছু মাছ আছে, তার কারণে সময় পাইনি, এই জন্য আর কি যার কারণে উঠাইতে পারিনি। মাছ আছে এখানে বেশ কিছু। এই যেটুক পানি আছে, এই যে এই ডেবের মতো ঘাটা হয়েছিল, এই পানিটা সব এই সাইডে আছে। বেশিরভাগ মাছই খেয়ে গেছে, দেখেন খেয়ে গেছে মানে এই শিয়ালে হয়তো খেয়ে গেছে। দেখেন দর্শক বন্ধুরা, এই যে শিয়ালের এই যে পা এখান থেকে আছে, এখানে সামান্য কিছু মাছ আছে, এই যে এর মধ্যেও কয়েকটা আছে। মোটামুটি বেশ কিছু আছে এখানে, বেশ কিছু মাছ আছে। হচ্ছে কয়েকদিন আগে ধরলে 100-200 পিস পাইতাম, আরো বেশি পাইতাম। এই যে এইগুলো যা যা দেখতেছেন সবই আছে শিয়াল কুকুর অথবা শিয়ালের অথবা কুকুরের পা দাগ। এইখানে নেমে আসছে। একটা কমেট ছিল, কমেট যে মাছটা ওইটা ছিল একটা, ওইটাও নাই। আর কি বৃষ্টি আগে দেখে এই পানিটা শুকায় গেলে একদিন আর কি এই চারপাশে যা আছে এটা প্রতি বছরই করি আমরা আর কি। এই যে পরিষ্কার করি এই বাঁশের পাতা আর এই যে গাছগুলো ছোট ছোট দেখি এগুলো আছে, এগুলো আর কি প্রতি বছর পরিষ্কার করা হয়। গতবারও করেছিলাম। এই বাঁশের পাতা টাতা সব এই নিচে নামাই দিয়ে এক সাইডে বাজা মেরে ভাবছিলাম উঠাই দেবো। তো গতবার আর কি এই সব সাইড থেকে করে ওইগুলো ওই সাইডে নেওয়া হয়েছিল এবং এই জায়গাটাই সেই ইয়েটা হয়েছিল, মানে জড়ো করে রাখছিলাম এই গাছগুলো, এই যে গাছগুলো এবং বাঁশের যে পাতা আছে তাই দিয়ে সবকিছুতে এখানে এক জড়ো করে রাখছিলাম। বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি এসে সবকিছু আর কি এইখানেই পচে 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 গেছে, আর উঠাইতে পারি নাই। বৃষ্টি হয়েছিল, অনেক পানি হয়েছিল। আলহামদুলিল্লাহ এবার অনেক টাকা মাছ বিক্রি করলাম। অনেক টাকা বলতে এক টাকাও খরচ করি নাই, সেই হিসেবে দেখা যাচ্ছে অনেক টাকার মাছ বিক্রি করেছি। নিচে দাঁড়াইতে পারতেছি না, প্রচন্ড পরিমাণ মশা এখানে। আগে ওঠেনি।
দর্শক বন্ধুরা দেখেন শিয়াল, আমি তো দেখতে পাইছি, আপনাদের তো দেখাইতে পারলাম না। শিয়াল আছে এখানে, পর্যাপ্ত পরিমাণ শিয়াল আছে। ওই যে বাঁশ বাগান দেখতেছেন, সামনে একটা বাঁশ বাগান আছে, ওইখানে আর কি ওই শিয়ালগুলো। এখানে প্রচন্ড পরিমাণ মশা। তো এইবার আল্লাহ রহমতে 139 টাকার মাছ ছাড়ছিলাম, এখান থেকে দেখা যাচ্ছে 1000 টাকার মতো মাছ বিক্রি করছি। এ কথা আপনাদেরকে আগেও বললাম, আগেও বলেছি। দেখি এবারও চেষ্টা করবো। বৃষ্টি হওয়ার সময় আমার কাছে কিছু আছে, কিছু রেখেছি, মানে উঠাই একটু, যেগুলো দেখতেছি একটু ভালো, বেস্ট যেগুলো কালারগুলো একটু ভালো, এগুলো সব মিক্স গাপ্পি, ওইগুলো আর কি রেখেছি যে যখন আমার লাগবে তখন আমি এখানে আর কি ছাড়বো। কিছু বাচ্চাও হয়েছে। এবার বৃষ্টি হওয়ার আগে ইনশাল্লাহ এটা মানে কাদাটা শুকায় যখন যাবে তখন আর কি এই পরিষ্কার করবো, এই সাইড দিয়ে আর কি পরিষ্কার করবো, এই সাইড দিয়ে অন্তত নিচেরগুলা পরিষ্কার করে এক সাইডে উঠাই দিব, তাহলে দেখা যাচ্ছে অতটা ময়লা হবে না। আর এখানে রোদ তেমন একটা পড়ে না, কারণ এই যে বাঁশের ইয়ে আছে তো, বাঁশ যা আছে পড়ে রয়েছে, এখানে অন্ধকার একটা ভাব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।